আজকে আমরা আবার কিছু প্রশ্ন উত্তর নিয়ে আসলাম। বাচ্চারা উত্তর দিতে পারবে?
জি অয়।
ঠিক আছে বাচ্চারা, আজকে জিকে থেকে প্রশ্ন উত্তর, প্রশ্ন বলবো। প্রথম প্রশ্ন হলো, World Weather Day কবে পালন করা হয়? আমি আবার বলছি, World Weather Day কবে পালন করা হয়? কে বলতে পারবে? দেখি বলো তো আবু তাহির।
23শে মার্চ।
23শে মার্চ।
মার্চ।
সঠিক উত্তর দিতে পেরেছ। দ্বিতীয় প্রশ্ন বলছি আমি, সবচেয়ে ভারী কণা কোনটি? সবচেয়ে ভারী কণা কোনটি? কে বলতে পারবে? শাবানা বলো তো।
নিউটন।
নিউটন। সবচেয়ে ভারী কণা নিউটন। সঠিক উত্তর দিতে পেরেছ। তৃতীয় প্রশ্ন বলছি, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? আমি আবার বলছি, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? কে বলতে পারবে? বলো তো।
কাবেরী।
কাবেরী, সঠিক উত্তর দিতে পেরেছ। আমি চতুর্থ প্রশ্ন বলছি, দিউদাওয়া ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? আমি আবার বলছি, দিউদাওয়া ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? কে বলতে পারবে? শাবানা বলো তো।
উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ। সঠিক উত্তর দিতে পেরেছ, উত্তরপ্রদেশ। 5 নম্বর প্রশ্ন বলছি, ভারতের শেফিল্ড পশ্চিমবঙ্গের কোন শহরকে বলা হয়? আমি আবার বলছি, ভারতের শেফিল্ড পশ্চিমবঙ্গের কোন শহরকে বলা হয়? কে বলতে পারবে? আবু তাহির বলো তো।
হাওড়া।
হাওড়া। সঠিক উত্তর, ভারতের শেফিল্ড পশ্চিমবঙ্গের কোন শহরকে বলা হয়? হাওড়া। সঠিক উত্তর দিতে পেরেছ। 6 নম্বর প্রশ্ন বলছি, ওয়ার্ল্ড ব্যাংক ক্লাইমেট ফান্ড পাওয়া ভারতের প্রথম রাজ্য কোনটি? আমি আবার বলছি, ওয়ার্ল্ড ব্যাংক ক্লাইমেট ফান্ড পাওয়া ভারতের প্রথম রাজ্য কোনটি? কে বলতে পারবে? শাবানা বলো তো।
গোয়া।
গোয়া। সঠিক উত্তর দিতে পেরেছ। আজকে আমরা এখনই শেষ করছি। আগামী ভিডিও নিয়ে আসবো সুন্দর সুন্দর প্রশ্ন উত্তর। আপনারা কি উত্তর দিতে পারবে?
জি অয়।
ঠিক আছে, আজকে অতটুকু।